মিডিয়া টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আজকের কালিহাতী সংবাদে আপনাদের সাথে আছি আমি সাংবাদিক জাহাঙ্গীর মিয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কালিহাতী উপজেলার কোকডহরা উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির অভিভাবকদের নির্বাচন হয়ে গেল। একজন বিজয়ী প্রার্থীকে আমরা পেয়েছি, যে নবনির্বাচিত বিজয়ী প্রার্থী, তার ব্যালট নাম্বার পাঁচ। আমরা সরাসরি চলে যাচ্ছি, সে বিজয়ী হয়েছে, তার আনন্দে অনুভূতির ব্যক্ত করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনার নাম পরিচয় একটু বলবেন,
ইমান আলী, মোহাম্মদ ইমান
একটু জোরে বলেন।
মোহাম্মদ ইমান আলী।
আচ্ছা, আপনি ব্যালট নাম্বার কত ছিল?
পাঁচ।
পাঁচ। আপনি যে বিজয়ী হয়েছেন, বিজয়ী হয়ে কেমন অনুভব করতেছেন, আনন্দ অনুভব
মোবাইল আরো দূরে রাখেন।
খুব ভালো, মনের সাথে মানে আনন্দ হইতেছে, সে আনন্দের কি ভাষায় প্রকাশ করতে পারছি।
করতেছেন? আচ্ছা, এই যে স্কুলে যে গরিব ছাত্রছাত্রী আছে, এদের ব্যাপারে আপনার কিরকম সহযোগিতা থাকবে ভবিষ্যতে?
এ ব্যাপারে ইনশাল্লাহ সার্বিক সহযোগিতা আমার যতটুকু সম্ভব এবং কি ওই গরিব দুঃখী ছাত্রছাত্রীর পাশে নিজের শ্রম দেওয়া হলেও ওদেরকে আমি চেষ্টা করব ওদের ভবিষ্যৎবাণীর দিক দিয়ে তাকাবার জন্য। আমার এটাই আমার আশা।
আপনার সর্বাঙ্গীন সহযোগিতা, আপনি থাকাতে আমার আশি ভাগ কাজ।
সব থেকে।
কোন সিল লাগবে?